আসন্ন প্রাইমারি শিক্ষক নিয়োগের ইন্টারভিউ কিংবা কিংবা আপার প্রাইমারি শিক্ষকের নিয়োগের ইন্টারভিউর ক্ষেত্রে, এবং এই দুটো কিন্তু আবার এই এই জিনিসটা যে টপিকটা বলছি এটা কিন্তু আবার রিটেন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং ডিএলএডে যারা পড়াশোনা করছে তাদের জন্য ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে ফাইভ ই মডেল, অর্থাৎ পাঁচটা ই নিয়ে একটা মডেল। সেই পাঁচটা ই ই কি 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 আছে, আসলে এই ফাইভ ই মডেলটা কি আমি সংক্ষিপ্ত যদি বলি তাহলে ফাইভ ই মডেলটা হচ্ছে একটা শিক্ষণ পদ্ধতি যা শিক্ষার্থীদের সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে শিখতে সাহায্য করে। তো অবশ্যই আমাকে জানতে হবে ফাইভ ই মডেলটা কি, ফাইভ ই মডেলের ফুল ফর্মটা কি, পরপর কি আছে, আসলে কি এগুলো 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 শিক্ষণ প্রক্রিয়ায় বা পড়াশোনার ক্ষেত্রে কতটা হেল্পফুল করে, ঠিক আছে, এগুলো এটা কোন সাবজেক্টের উপরে বেনিফিট বা কোন সাবজেক্টের জন্য তৈরি করা হয়েছে, স্পেসিফিক একটা সাবজেক্টের জন্য নাকি কোন একটা স্ট্রিমের জন্য, সায়েন্স স্ট্রিমের জন্য নাকি অল ইন ওয়ান, এটা বাস্তবায়নের জন্য এটা বাস্তবায়নের জন্য কি কি ব্যবস্থা আরও নেওয়া যেতে পারে, ঠিক আছে, এটা এটা শিক্ষার্থীদের কীভাবে বেনিফিট দেয় বা কীভাবে সাহায্য করে, এই সমস্ত জিনিস অর্থাৎ ফাইভ ই মডেল সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ জানতে আমি স্ক্রিন থেকে সমস্ত জিনিসগুলো আমি নোটস তৈরি করেছি এবং সেগুলো স্ক্রিন শেয়ার এবং অডিওর মাধ্যমে আমি সমস্ত কিছু বিস্তারিত তোমাদেরকে আলোচনা করছি। আশা করছি প্রত্যেকের লাভ হবে। এটা প্রাইমারি ইন্টারভিউর ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, রিটেনের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, আবার প্রাইমারি রিটেন এবং ইন্টারভিউর ক্ষেত্রে ইম্পর্টেন্ট এবং ডিএলএড এর যে সমস্ত জিনিস আছে সেগুলোর জন্য। অনেক সময় কী হয়, ফাইভ ই মডেলের ফাইভ ই পাঁচটা ই এর ফুল ফর্মের মধ্যে চারটি বলে দিল, বাকিটা বলো, বা পাঁচটা ই এর ফুল ফর্ম কী, ঠিক আছে, এই সমস্ত জিনিস নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা এবং সমস্ত কিছু আমি ভিডিওর মাধ্যমে স্ক্রিন শেয়ারের মাধ্যমে শেয়ার করলাম, প্রত্যেকের উপকারে লাগবে। আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি যে সমস্ত জিনিসগুলো দিই সেগুলো খুবই একদম মূল্যবান জিনিস এবং খুবই আমি কাটাই বাছাই ছাঁটাই করে দিই সমস্ত কিছু তোমাদের উপকারের জন্য। আশা করছি প্রত্যেকের উপকারে আসবে। এবং আমি আমার স্কুল ওপেন হওয়ার স্কুল ওপেন হওয়ার পরে আমি চেষ্টা করছি যে তোমাদের জন্য ভালো ডেমো ক্লাস কীভাবে দিতে হয় সে সমস্ত জিনিস নিয়ে যতটা পারবো আমি চেষ্টা করবো ডেমোর জন্য। আমি মাঝে মাঝে লাইভে আসার চেষ্টা করব, কারণ একটু ব্যস্ত, বাড়িতে ছুটির মধ্যে আছে, ব্যস্ততা খুবই থাকে, বিভিন্ন কারণ থাকে, পারিবারিক কারণ থাকে, পার্সোনাল ম্যাটার থাকে, সমস্ত কিছু। তো স্কুল খোলার পরে আমি ডেমোগুলোকে অবশ্যই দেওয়ার প্র্যাকটিস করবো, কীভাবে ডেমো দিতে হবে সেটা শিখিয়ে দেবো। কারণ আমার এখানে হয়তো আমার স্কুলটা বেটার হবে, কারণ ওখানে পরিকাঠামো, ব্ল্যাকবোর্ড, সমস্ত কিছু, শ্রেণীকক্ষ আছে, সে সমস্ত জিনিসগুলো করবে। এবং আমি মাঝে মাঝে তোমার সপ্তাহে দুই দিন দুই তিন দিন আমি লাইভে আসার চেষ্টা করবো। সেখানে তোমরা তোমাদের যা প্রশ্ন আছে, যা ইনকোয়ারি আছে, যা জানার ইচ্ছা আছে, যেগুলো নিয়ে কনফিউশন আছে, প্রত্যেকটা জিনিস আমি লাইভে থাকবো, তোমরা প্রশ্ন করবে, আমি উত্তর দেবো, সমস্ত কিছু ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। চলো দেখা যাক ফাইভ ই মডেল সম্পর্কে বিস্তারিত বর্ণনা।
দেখা যাক ফাইভ ই মডেল কি। ফাইভ ই মডেল কি? ফাইভ ই মডেল হলো একটি শিক্ষণ পদ্ধতি যা শিক্ষার্থীদের সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে শিখতে সাহায্য করে। আমি যেটা বললাম সেটাই। এরপর আসছে কে কবে কেন ফাইভ ই মডেল চালু করেন। ফাইভ ই মডেলটি উনিশশো সাতাশি সালে বায়োলজিক্যাল সায়েন্স ক্যারিকুলাম স্টাডি অর্থাৎ বিএসসিএস দ্বারা করা হয়েছিল, তৈরি করা হয়েছিল। ডক্টর রজার বাইবি এটি তৈরি করেন। এই পদ্ধতিটি শিক্ষার্থীদের সক্রিয়ভাবে শিখতে, প্রশ্ন জিজ্ঞাসা করতে এবং তাদের নিজস্ব ধারণাগুলি আবিষ্কার করতে উৎসাহিত করে। আরও একটি জিনিস মনে রাখবে তোমরা, ফাইভ ই মডেল মূলত বিজ্ঞান শিক্ষার জন্য ডিজাইন করা হয়েছিল প্রথমে, তবে বর্তমানে এটি এটি অনেক বিষয়ের উপরে এটি কিন্তু ব্যবহার করা হয় এই ফাইভ ই মডেলটি। এই টপিকের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ফাইভ ই মডেলের বিভিন্ন পর্যায়সমূহ, বা বলতে পারো এই ফাইভ ই মডেল আসলে ফাইভ ই কী, এর ফুল ফর্ম কী, এগুলো কিসের জন্য তৈরি করা হয়েছিল কিংবা এর ব্যাখ্যাগুলো কী কী। প্রথমে আছে ই ফর এনগেজ অর্থাৎ নিযুক্তি। শিক্ষক শিক্ষার্থীদের বিষয়বস্তুর প্রতি আগ্রহ করে তোলেন এবং তাদের পূর্বের জ্ঞানকে সক্রিয় করে তোলেন। তারপরে আছে এক্সপ্লোর অর্থাৎ অন্বেষণ। শিক্ষার্থীরা হাতে কলমে কাজ এবং অনুসন্ধানের মাধ্যমে নতুন ধারণাগুলো অন্বেষণ করে অর্থাৎ খোঁজে, তারা অনুমান করে এবং তাদের নিজেদের মতো করে বোঝার চেষ্টা করে। তিন নম্বর ই এর ফুল ফর্ম হচ্ছে এক্সপ্লেন অর্থাৎ ব্যাখ্যা। শিক্ষার্থীরা তাদের অনুসন্ধান এবং ধারণাগুলি ব্যাখ্যা করে, যা শিক্ষক ও অন্যদের সাথে আলোচনা করার মাধ্যমে তাদের বোঝার উন্নতি ঘটায়। তারপরে আছে E for E for elaborate অর্থাৎ সম্প্রসারণ। শিক্ষার্থীরা তাদের নতুন জ্ঞানকে নতুন পরিস্থিতিতে প্রয়োগ করে এবং আরও গভীরে অনুসন্ধান করে। এরপর আছে ইভালুয়েট অর্থাৎ মূল্যায়ন। শিক্ষক এবং শিক্ষার্থীরা সম্মিলিতভাবে অর্থাৎ একই সঙ্গে শিক্ষার্থীদের অর্জিত জ্ঞান এবং দক্ষতা মূল্যায়ন করে। তো এই হলো ফাইভ ই এর ফুল ফর্ম, অর্থ এবং কী জিনিসগুলো। খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, এটা ভালো করে দেখবে। এরপর চলো দেখা যায় ফাইভ ই মডেল সফলভাবে বাস্তবায়নের জন্য কী করা যেতে পারে। অর্থাৎ এই যে ফাইভ ই মডেলটা আছে সেটা যদি আমি মনে করি যে এটা সঠিকভাবে আমি প্রয়োগ করবো, কী করা যেতে পারে? প্রথমে প্রতিটি পর্যায়ের জন্য কার্যকলাপগুলির পরিকল্পনা করতে হবে। পাঠগুলিকে আকর্ষণীয় করে তুলতে সেন্সেস অর্থাৎ স্মার্ট বোর্ডের মতো টুল ব্যবহার করতে হবে। শিক্ষার্থীদের প্রতিক্রিয়া এবং বোধগম্যতার উপর ভিত্তি করে কার্যকলাপগুলি অভিযোজিত করতে হবে এবং নমনীয় হতে হবে। সহকর্মীদের শেখার উন্নতির জন্য দলগত কাজকে উৎসাহিত করতে হবে এবং লাস্ট হচ্ছে শিক্ষার্থীদের অভি দৈনিক অর্থাৎ ডেইলি এক্সপিরিয়েন্সের সাথে পাঠগুলিকে সম্পর্কযুক্ত করতে হবে, যাতে তারা আরও আরও প্রাসঙ্গিক হয়। তো এই হলো এই বিষয়ের ব্যাখ্যা। চলো পরবর্তী পার্টে দেখা যায় ফাইভ ই মডেল শিক্ষার্থীদের ক্ষেত্রে কিভাবে উপকৃত করে, এর কি অবশ্যই বেনিফিট আছে কি না সেটা দেখো। ফাইভ ই মডেল সমালোচনামূলক চিন্তাভাবনা এবং হাতে কলমে শেখাকে উৎসাহিত করে, পাঠগুলিকে আরও আকর্ষণীয় এবং উপভোগ্য করে তোলে। এটি শিক্ষার্থীদের ধারণাগুলিকে বাস্তব জীবনে প্রয়োগের সাথে সংযুক্ত করতে, আত্মবিশ্বাস তৈরি করতে এবং স্বাধীনভাবে শেখার উৎসাহিত করতে সহায়তা করে। তারপর ফাইভ ই ফ্রেমওয়ার্কের জন্য স্মার্ট বোর্ডের মতো সরঞ্জামগুলি কেন গুরুত্বপূর্ণ? দেখো, দেখা যাক। স্মার্ট বোর্ডগুলি পাঠগুলিকে ইন্টারঅ্যাক্টিভ এবং দৃশ্যত আকর্ষণীয় করে তোলে, শিক্ষার্থীদের বোধগম্যতা বৃদ্ধি করে, বুঝতে সাহায্য করে। অর্থাৎ এগুলিকে অর্থাৎ এইগুলি হাতে কলমে কার্যকলাপগুলিকে সমর্থন করে এবং গতিশীল ভিজুয়াল প্রদান করে, জটিল বিষয়গুলিকে সহজ করে তোলে এবং ফাইভ ই মডেলের সমস্ত পর্যায়গুলিকে আরও ভালো সম্পৃক্ততাতে বৃদ্ধি করে। তা এই হলো এই বিষয়টা সম্পূর্ণ ব্যাখ্যা। লাস্ট একদম পার্ট যেটা আছে ফাইভ ই মডেলে, সেটা হচ্ছে ফাইভ ই পাঠ পরিকল্পনায় কি সকল কি সকল বিষয়ের জন্য ব্যবহার করা যেতে পারে? হ্যাঁ, ফাইভ ই মডেলটি বহুমুখী এবং যে কোনো বিষয় বা গ্রেড স্তরের সাথে খাপ খাইয়ে নিতে পারে। এটি সক্রিয় শিক্ষণকে উৎসাহিত করে, যা বিজ্ঞান, গণিত, ইতিহাস, ভাষা এবং আরও অনেক কিছুর জন্য কার্যকরী করে তোলে। ধন্যবাদ। এই হল।